দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে কমদামের মধ্যে গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে মোটামুটি চলতেছে ভাই, সারা দেশে বন্যা, বন্যার কারণে একটু পাটি কম, বাজারও একটু কম আর।
মোটে হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে চলতেছে কেনাকাটা।
হ্যাঁ চলতেছে।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে কয় দাঁত? কয় দাঁত?
বুঝলেন ভাই,
জুয়ান, বেটি বাচ্চা, বেটি বাচ্চা জুয়ান। দুধ কয় কেজি আছে?
দুধ এখন
1 কেজি 1.25 কেজি করে দুধ আছে।
এগুলো ভাই, এগুলো বাচ্চার জন্য পারফেক্ট, বাড়ির একটু খাওয়া আর কি, খাওয়ার জন্য আর উপযোগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য। আচ্ছা, কত বলছেন
হ্যাঁ, তাছাড়া কেমন উনি চাইছে ৭৭, আমি বলছি ৭২, না আমি বলছি ৬২।
আপনি? কত? 72, 62। আচ্ছা, 62।
গরু ভালো, দামি বাচ্চা হলো গরু ভালো, কোয়ালিটি ফুল।
গলি ভালো, কোয়ালিটি ফুল। বেটা বাচ্চা, একের বাছুর, শাহীওয়াল, একের বাচ্চা। কটা দাঁত?
দুধ ৬ দাঁত খিল
কয় দাঁত? 6 দাঁত খিল। দুধ কয় কেজি?
ভাই বলতে আছে ১-১.৫ কেজি, ১ কেজি ধরেন
1-1.5 কেজি, 1 কেজি। কত বলছেন? কত?
ভাই। ৭২ চাই, ৬৫ বলছি।
65।
বাছুরটা ভালো কোয়ালিটি ফুল।
বাছুরটা ভালো, কোয়ালিটি ফুল। আমরা দেখছিলাম।
ষাঁড় বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত মাজান? জুয়ান।
বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা শাহীওয়াল,
দুধ কয় কেজি? পেটা না বেটি? বেটি বাচ্চা।
দুধ 1.5 কেজি।
দুধ 1.5 কেজি। দুধ 1.5 কেজি। দর্শক শুনছেন, দুধ 1.5 কেজি। কত?
72 ভাই, 65 বলছি ভাই, 65 বলছি।
72 চাই। আপনি কত বলছেন? 65। 65।
এর থেকে যদি শুকনো আর একটু শুকনো নেওয়া যায় তাহলে 55 56-তে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, 55 56-তে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে। যে একটু কোয়ালিটি ফুল,
এটা কোয়ালিটি ফুল।
রাত ভালো।
কি বাচ্চা?
বেটা বেটা বাচ্চা শাহীওয়াল ভাই, 5 দিন
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, বেটা বাচ্চা। দাঁত? দাঁত
দাঁত দাঁত দুধ 1.5 কেজি ভাই।
4 দাঁত। দুধ কয় কেজি? 1.5 কেজি। কত বলছেন?
82 চাই ভাই, 70 ভাঙতে বলছি।
কত বলছেন আপনি? 70 ভাঙতে বলছেন।
ওডিয়া
সেংড়ি আছে,
খাওনের অভাবে তো হইছে। আর সামসুসা কোনা দেখ, সামসুসা
চামচুচা ভালো।
একবার শাহীওয়াল 100, একবার 100 ভাই।
কোনা এই দেন, সামসুসা কোনা এই দেন,
100 100
বাচ্চা, হ্যাঁ বাচ্চা 100।
দেখছেন সামসুসা এটা দেখছেন?
100 বাচ্চা, চামচুচা
খাওন দেখছেন পাগলা। ভাই দুধ পাবেন সকালবেলা 1 কেজি পাবেন,
1 কেজি পাবে, 1 কেজি।
হ্যাঁ 1 কেজি
1 কেজি, বেশি বলবো না ভাই, 3 কেজি 4 কেজি বলবো না ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু গরুটা আজকে সকালে 11টার সময় নিচে নিয়ে হাঁটাইছে।
আচ্ছা।
গরুটার তলাটা ধরে নি, হাত দেন, হাত দেন, হাত দেন, নিচে করছি না সাঁচা করছি, হাত দিয়ে দেখেন, দেখেন ভাই, হাত দিয়ে দেখেন, হাত দেখেন, হাত নিচে করছি না সাঁচা করছি ভাই, মিথ্যা কথা বলবো না ভাই, আল্লাহ দেয় নবী সুন্নত কিছু মিথ্যা কথা বলবো ভাই।
দাম ভাই, দাম দাম
দেন খাওন দেখছেন,
দাম ভাই, দাম
দাম চাইলে চাওয়া দাম 86 82 দাম,
82।
চাইলে মেলায় চাওয়া যায় ভাই।
চাইলে মেলায় চাওয়া যায়।
হ্যাঁ এটা জিনিস উপরে কয় ভাই, লিগেল কথা কবা লাগবে।
75 ভাঙা যাবে।
দেখছিলাম এখানে একটা গাভী বাচ্চা সুন্দর, এটা হচ্ছে গাভী।
কয় দাঁত চাচা? কয় দাঁত বাইরে চাচা? নতুন জোয়ান বা। এটা হচ্ছে বাচ্চা। বাচ্চা কি বেটা না বেটি? বেটা। নতুন জোয়ান। দুধ কটা? দুধ কটা?
দিলে দুধ 2.5 কেজি, 2 কেজি ধরেন।
2.5 কেজি, 2 কেজি ধরেন।
তাহলে 90 90 85 দাম, 75 ভাঙা যাবে স্যার।
কত বলছেন আপনার?
ভাই উনি চায় 85, আমি 75 ভাঙতে বলছি ভাই।
আপনি কত বলছেন?
বাছুর এক নম্বর শাড়ি শাহীওয়াল বাছুর আড়িয়ে বাছুর।
75 ভাঙতে। শাহীওয়াল আড়িয়া বাচ্চা। এই যে কোয়ালিটি ফুল একটি গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
4 দাঁত খেলবে।
4 দাঁত বেটি বাচ্চা,
হ্যাঁ বিক্রি বাচ্চা,
4 দাঁত বয়স,
বাচ্চার কোয়ালিটি
বাচ্চা কোয়ালিটি ফুল, 1.5 কেজি দুধ হবে। কত বলছেন
উনি চায় 72, 60 বলছি ভাই।
আপনি? কত বলছেন? আচ্ছা, কোথায় যাবে আজকে?
এটা যাবে নাটোর। নাটোর
নাটোর। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।